আমার কথাই তো আর সব কিছু নয়, তবুও বলতে হবে, হয়তো আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় কথাগুলো উপরে যেতেও পারে। আমাদের সমাজে প্রচলিত সমাজসেবক বিভিন্ন সময় বিভিন্নভাবে সেবা করে থাকে। পুরো কথা না শুনলে বুঝতে পারবেন না, দয়া করে পুরো কথা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কখনো হাজার টন মালের মধ্যে কয়েক কেজি কবুতরের খাবারের মতো ছিটিয়ে দিয়ে পত্রিকার প্রথম পাতায় থাকবে। এগুলো সমাজসেবকের কাজ, সমাজসেবক করে থাকে। আবার যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য হাজার কোটি টাকা বাজেটের কয়েক টলি ইট, বালু আর পিচ ঢালাই করে জনসেবার তুঙ্গে বাহবা কুড়াবে। এগুলো সমাজসেবকের কাজ, সমাজসেবক করে থাকে। সেই সাথে নিজের আখের গুছাবে উন্নত দেশে, উন্নত জীবনযাপন করবে। এটা সমাজসেবকের কাজ, এগুলো সমাজসেবক করে থাকে। বর্তমান পরিস্থিতি নিয়ে আমার এলাকার কিছু কথা। যেই মানুষগুলো সহজ সরলভাবে জীবনযাপন করতে দিনের পর দিন মিথ্যা আশ্বাসের উপর ভর করে বেঁচে আছে। বন্যায় প্রতিটা ঘর প্রায় পানির নিচে, বেঁচে থাকার আকুতি কলা গাছের ভেলায়। সেবকরা শুকনো খাবারের নামে পচা গন্ধ চাল, পাথরওয়ালা চিড়া, 400 থেকে 500 গ্রাম গুড়, ডেট এক্সপায়ার খাবার স্যালাইন বিতরণ করে টেলিভিশন পত্রিকার নিউজ হয়ে দাপিয়ে বেড়াচ্ছে। এটাই সমাজসেবা, এটাই সমাজসেবক করে থাকে। এভাবেই পরবর্তী বছর হাজার কোটি টাকা বাজেট ধরাবে আমাদের জন্য, কিন্তু বাজেট পূর্বের মতোই, বাজেটের কাজ পূর্বের মতোই চলতে থাকবে। পচা গন্ধ চাউল, 400 থেকে 500 গ্রাম গুড়, ডেট এক্সপায়ার খাবার স্যালাইন, এটাই সমাজসেবক করে থাকে। আমরা প্রতি বছর বাজেট চাই না, দেশের বাজেটকৃত সম্পদ এভাবে হাওয়ায় অন্য দেশে পাচার হোক এটাও আমরা চাই না। একটি মাত্র বাজেট চাই, নদী খননের মাধ্যমে প্লাবিত এবং নদী ভাঙ্গন এলাকাকে উন্নত শহরের আকার ধারণ করতে চাই, যার মাধ্যমে হাজার মানুষ আসতে পারবো মন খুলে, অনাকাঙ্ক্ষিত আহাজারি থাকবে না দিক বিদিকে। জনসমাজ চাই শান্তি আর ভালোবাসার জন্য, অশান্তি আর আহাজারির জন্য নয়।
কবিতার নাম সীমাহীন দুঃখ, লিখেছি আমি Belal Hossain Sumon. ভাঙ্গা নদীর দাঙ্গায় মোদের পুরাটা জীবন শেষ, ছোট নদী বড় হচ্ছে, স্রোত যাচ্ছে বেশ। ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই, বছর বছর ভাঙ্গে, গরিব যারা গরিব হচ্ছে, 12টা মাস কান্দে। দুঃখের একটা শেষ আছে, মোদের দুঃখর শেষ নাই, প্রতি বছর ভিটা পাল্টাই, মোদের কোনো দেশ নাই। কমল পারে বারে বারে উঠে আসে ঢেউ, নদীর পারে দুঃখ ভরা বুঝতে চায় না কেউ। বন্যার পরে খরা আসে, বালু করে খেলা, নদী আর চর ভাঙ্গনে দুঃখে জীবন ভরা।